নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে নটা এই মুহূর্তের সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি। জুতোর গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড, আচমকায় আগুন লেগে যায় জুতোর দোকানে। ঘটনাটি ঘটেছে কুলটির নিয়ামতপুর মোড়ে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। পড়ুয়া ভর্তি চলন্ত গাড়িতে আগুন, দাউ দাউ করে আগুনে পুড়ে যায় পুলকারটি। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির দেবীডাঙ্গা এলাকায়। দোল পূর্ণিমার পূর্ণলগ্নে শুরু হবে দোল উৎসব। স্বাভাবিকভাবেই দোল উৎসবের আগে বিভিন্ন জায়গায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ঠিক একই চিত্র দেখা গেল কোচবিহারেও। এবার হোলির দিন বিন বাঁশি নিয়ে মাতল উত্তরবঙ্গ। জাবাজালে রং বেরঙের রং বের হতে দেখা যাবে, আর তাতেই এখন মাতোয়ারা হচ্ছেন ছোট থেকে বড় সকলেই। চা বাগানে চিতাবাঘের আতঙ্কে ঘুম উড়ে যায় চা বাগানের বাসিন্দাদের। এবার তারই মাঝে চা বাগানে জন্ম হলো চিতাবাঘের তিনটি শাবকের। নজর রাখবো বিস্তারিত খবরে। গতকাল রাতে জুতোর গোডাউনে ভয়াবহ আগুন, কুলটির নিয়ামতপুর মোড়ের ঘটনা। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। জানা গেছে, মঙ্গলবার সন্ধ্যায় জুতোর গোডাউনে আচমকা ধোঁয়া দেখতে পায় মালিক। এরপর মুহূর্তের মধ্যে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। প্রথমে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন পৌঁছায়, এমনকি কুলটি থানার পুলিশও পৌঁছায়। দমকলের কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। জুতোর গোডাউনের মালিক গুরবিন্দর সিং বলেন, আগুনে কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়। আগুন লাগার কারণ খতিয়ে দেখা খতিয়ে দেখছে দমকল। গতকাল রাত্রে জুতোর গোডাউনে ভয়াবহ আগুন, কুলটির নিয়ামতপুর মোড়ের ঘটনা। ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন। জানা গেছে, মঙ্গলবার সন্ধ্যায় জুতোর গোডাউনে আচমকা ধোঁয়া দেখতে পায় মালিক। এরপর মুহূর্তের মধ্যে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল, এমনকি কুলটি থানার পুলিশও।
আমাদের বন্ধু গুরবিন্দর সিং আর নিয়ামতপুর চেম্বার অফ কমার্সের সেক্রেটারি, ওনার দোকানে দেখা গেছে এক ঘন্টা আগে পিছন থেকে কিছু আগুন লেগেছে। এবারে জানি না কী জন্য হয়েছে, সেটা এখন বলা খুব মুশকিল। সেটা শর্ট সার্কিটে হয়েছে না ওর পাশে যে আছে দু চারজন থাকে, তো এবারে ওরাও অনেক কাঁচড়া ফাচড়া ফেলে থাকে, এবারে কী জন্য হয়েছে সেটা তো তদন্ত করেই বলতে পারবে কি কী রকম আগুনটা লেগেছে।
এটা কি গোডাউন?
নেই, ওটা শোরুমই আছে, পিছনে ওর গোডাউন ছিল, গোডাউনের সঙ্গে একটা বাড়ি ওয়ান ওনার ইয়ে আছে, সঙ্গে सटा हुआ है। तो अब वो पता नहीं है उस किस चक्कर में हुआ है, अब उसका तो पता लगा। ওর তো অ্যাকচুয়ালি ডুয়াল বিজনেস আছে, ও মোবাইল প্লাস ওনার জুতো চটি, मतलब ये শু প্লাজা বলে ওনার দোকান আছে আর মোবাইলের দোকান আছে, তো সেটাই ইয়ে আছে, বেশিরভাগ পিছনে লেগেছে। তো আমার আশা আছে কি ড্যামেজটা হবে, কিন্তু চেষ্টা করে ওটা আমরা চেষ্টা করছি কি ওটা কন্ট্রোল করা যায়।
এই মধ্যে আমার তো পুরো নতুন দোকান হয়েছে, তো নতুন পুরো ওয়ারিংটা নতুন আছে, সেই জন্য শর্ট সার্কিটটা বোঝা যাচ্ছে না। কিন্তু আমার পাশে ডেলি আমাদের একটা পড়োশি আছে, ওরা আগ লাগায়, কুড়া ফুড়া ডেলি আগ লাগায়, তো আমরা ডেলি বারণ করি। অনেকবার ধোঁয়া হয়ে যায়, কালকেও বিকালে একবার ধোঁয়া হয়েছিল, আমরা বারণ করেছি, কিন্তু ওরা কোনো মধ্যে মানে না। সেই জন্য ওরা আবার আজকেও কুড়া পড়াইছে। তো আমার মনে হয় ওখানে।
চলে আসি পরবর্তী খবরে। যান্ত্রিক ত্রুটির জেরে পড়ুয়া ভর্তি চলন্ত গাড়িতে ভয়াবহ আগুন, দাউ দাউ করে আগুনে পুড়ে ছাই পুলকারটি। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির দেবীডাঙ্গা এলাকায়। ঘটনাস্থলে দ্রুত আসে দমকল কর্মীরা এবং পুলিশ। প্রাণে বাঁচে চোদ্দ জন পড়ুয়া।
পড়ুয়া ভর্তি চলন্ত গাড়িতে আগুন, দাও দাও করে আগুনে পুড়ে যায় পুলকারটি। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির দেবীডাঙ্গায়। জানা গিয়েছে, শিলিগুড়ির চম্পাসারি এলাকার একটি বেসরকারি স্কুলের ছাত্রদের নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল এই পুলকার। সে সময় দেবীডাঙ্গার কাছে যান্ত্রিক ত্রুটির কারণে গাড়িটিতে আগুন ধরে যায়। প্রাণে বাঁচল চোদ্দ জন স্কুল পড়ুয়া। আগুন লাগার বিষয়টি টের পেতেই গাড়ি থামিয়ে দেন চালক। এরপরই তড়িঘড়ি করে তিনি পুলকারে থাকা স্কুলের ছাত্রছাত্রীদের নামিয়ে ফেলেন। গাড়িতে আগুন দেখতে পেয়ে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। চালক ও স্থানীয়রা মিলে গাড়ির আগুন নেভানোর চেষ্টা করেন। এরপরই দমকল বিভাগ ও প্রধাননগর থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এবং দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছলেও ততক্ষণে আগুনে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় গাড়িটি। তবে বরাত জোরে বেঁচে গিয়েছেন চালক সহ ওই পুলকারে থাকা চোদ্দ জন পড়ুয়া।
बच्चे लोग को नहीं निकालता, सारा बच्चा जल के खड़ा नहीं होता। अभी कोई भी बच्चे का पेरेंट्स को भी इन्फॉर्मेशन नहीं, सिर्फ मैं यहाँ पर रह देवीडांगा ये सिलिकॉन गार्डन ही में रहती हूँ। मेरा बड़ा बच्चा आया था, उसने मुझे बोला भाई का बच्चा वैन जल के खड़ा नहीं हो गया, आप जल्दी से आओ। इसलिए मैं दौड़ते दौड़ते जैसे हालत में थी वैसे मैं आ गई।
আমাদের না স্কুলের কোনো গাড়ি না, গাড়িটা ভেন্ডারের। ভেন্ডার সব পেপারস দেখাচ্ছে, ওকে যা প্রতিদিন নিয়ে যাচ্ছে আসছে। তাহলে সব কিছু দেখার পর আমরা কি করে বলবো যে ওই গাড়িতে বাচ্চা দেবো না?
সব কিছু ওকে আছে, সব দেখাচ্ছে, পেপারস ওকে, ভেন্ডারও দেখাচ্ছে, ওকে প্রতিদিনই নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে। এখন অ্যাক্সিডেন্টলি একটা ঘটনা ঘটছে এবং তা अब जब ये घटना हुआ तब तक कोई स्कूल में किसी ने, मैंने स्कूल में बैठा हुआ था, खबर मिलता ही चला आया, खबर मिलता ही मैंने चला आया, एक सेकंड भी नहीं दूर में।
পরে প্রধাননগর থানার পুলিশ গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশের প্রাথমিক অনুমান, গাড়ির ব্যাটারিতে শর্ট সার্কিটের জেরেই লেগেছিল এই আগুন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
হাতে গোনা আর মাত্র দুটো দিন, তারপরে শুরু হবে দোল পূর্ণিমার পূর্ণ লগ্ন। দোল উৎসবের আগে বিভিন্ন জায়গায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বাজারে বাজারে দেখা যাচ্ছে নানান রঙের সমাহারে। কার্যত হোলির আগে বাজারগুলি যেন রাঙিয়ে উঠেছে।
মধুর অমৃতবাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজে বসন্ত এসে গেছে। হাতে গোনা আর তিনটি মাত্র দিন, তারপরই দোল পূর্ণিমার পূর্ণ লগ্নে শুরু হবে দোল উৎসব। স্বাভাবিকভাবেই দোল উৎসবের আগে বিভিন্ন জায়গায় চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বাজারে গেলে দেখা মিলবে দোকানিরা হোলির সামগ্রী নিয়ে পসরা সাজিয়ে বসেছেন। লাল, হলুদ, সবুজ, গেরুয়া, নীল বিভিন্ন রঙের সমাহারে। কার্যত হোলির আগে বাজারগুলো যেন রাঙিয়ে উঠেছে। শুধু রঙের সমাহারে থেমে থাকেনি দোকানিরা, বিভিন্ন রকমের মুখোশ, পিচকিরি, ওয়াটার গান সহ একাধিক সামগ্রীর সমাহারের ছবি দেখা গেল কোচবিহারের ভবানীগঞ্জ বাজারে। ব্যবসায়ীরা জানালেন, দোলের ব্যবহৃত সমস্ত সামগ্রীর দামই এবার হাতে নাগালেই রয়েছে। কুড়ি থেকে একশো পঞ্চাশ সব রকম দামেই সামগ্রী মিলবে এবার, জানালেন ব্যবসায়ীরা।
হোলি উৎসবে তো অনেক পিচকারি, বিভিন্ন ধরনের গুলাল পিচকারি, ওয়াটার পিচকারি, ট্যাঙ্ক উঠাইছি। বাজার হচ্ছে, মানে লাগছে, গত মঙ্গল বুধবার বৃহস্পতিবার থেকে আরও ভালো করে হবে, আজকে ভালো হবে, কিন্তু আজকে ওয়েদারটা একটু খারাপ। এবার অনেক রকম বিভিন্ন ধরনের নানা রকমের পিচকারি আছে, ওয়াটার গান আছে, তারপরে ট্যাঙ্কি আছে, গুলাল আছে, হার্বাল আছে, মাস্ক আছে।
তবে সকাল থেকে কিছুটা সময় আকাশে দেখা মিলেছে কালো মেঘের। স্বভাবতই যার জেরে কিছুটা চিন্তিত ব্যবসায়ীরা। জানান, আকাশের পরিস্থিতি যদি এমনটাই থাকে তাহলে বেচা কেনা কিছুটা মন্দ হতে পারে। তবে প্রত্যেক ব্যবসায়ীরাই আশাবাদী ব্যবসা ভালোই হবে, এমনটাই মন্তব্য ব্যবসায়ীদের। পাশাপাশি বাজারে দোলের সামগ্রী কিনতে আসা ক্রেতারা জানান, জিনিসপত্রের দাম যদি এরকমই থাকে তাহলে হোলির সামগ্রী কিনতে নাভিশ্বাস ফেলতে হবে না সাধারণ মানুষদের।
কি কি আবির কিনলেন?
এটা কি আবিরের নামটা কি? গোলাপি আবির।
দাম কিরকম রয়েছে এবার? দাম
এখানে ওই যে বিশ টাকা করে নিল, বিশ প্যাকেট চল্লিশ টাকা।
দাম কি ঠিক আছে এবার আগের থেকে?
আগের থেকে মোটামুটি ঠিকই আছে, গতবারের তুলনায় এবার ঠিকই আছে।
কথা হচ্ছে যখন দোল পূর্ণিমা কিংবা হোলিকে কেন্দ্র করে, তখন কোচবিহারের প্রাণের ঠাকুর মদন মোহনের দোল সওয়ারির কথা হবে না তা বলার অবকাশ রাখে না। অন্যান্য সমস্ত জায়গায় যখন হোলিকে কেন্দ্র করে ব্যস্ততা তুঙ্গে, তখন কোচবিহার মদন মোহনের দোল সওয়ারির ব্যস্ততাও একেবারে তুঙ্গে।
মিশ্রণ যেটাকে বুড়ি ঘর পোড়া বলে, এটা সাতটার পরে এখান থেকে রওনা দেবে, ওখানে পূজা হবে, যজ্ঞ হবে, হওয়ার পর ওখানে বুড়ি ঘর পোড়ানো হবে।
কোথা থেকে কোথা থেকে দোলসরিয়া আসে?
এখান থেকে আসছে যে রাজমাতা ডাংরাই আর হচ্ছে মদনমোহনের বিগ্রহ, এই তিন মন্দিরের বিগ্রহ মদনমোহন ওই রাসমেলা মাঠে যাবেন, ওখানে পূজা যজ্ঞ টজ্ঞ হবে, হওয়ার পর ওই বুড়ি ঘর পোড়া পোড়ানো হয়ে গেলেই মদনমোহন নিজের মন্দির ঘর বসিয়ে চলে আসবে এবং রাজমাতা ডাংবাড়ির বিগ্রহ ওখানে ওনারা ওনাদের মধ্যে চলে যাবে। এবং সেদিনকে রাত্রিবেলা ওখানে বাবা মদনের অধিবাস আছে, ওদের ঘুরে ঘুরে অধিবাস হবে। পরের দিন দোল পূর্ণিমার পূজা আটটা আটচল্লিশের মধ্যে আরম্ভ।
স্বভাবতই দোল পূর্ণিমাকে কিংবা হোলিকে কেন্দ্র করে সমগ্র কোচবিহার কার্যত দোল উৎসবে ইতিমধ্যেই মেতে উঠেছে, তা বলাই বাহুল্য। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
এবার হোলির দিন চমক দিতে বাজারে চলে এসেছে বিন বাঁশি, যা বাজালে রং বেরঙের রং বের হতে দেখা যাবে। আর তাতেই এখন মাতোয়ারা হচ্ছেন ছোট থেকে বড় সকলেই। বাজারে এখন থেকে ভিড় করে বিন বাঁশি কেনার হিড়িক পড়েছে সকলের।
নাগিন সিনেমার সেই বাঁশির কথা কি মনে আছে আপনাদের? সাপ খেলা দেখানোর বিন বাঁশি। আজকাল তো নানান নিয়ম কানুনের দৌড়ে সাপ খেলা দেখানো বা সেই বিন বাঁশির আওয়াজ শোনাই ভুলতে বসেছি আমরা। তবে হ্যাঁ, কথা দিলাম, সেই বাঁশির দেখা পাবেন এবার বসন্ত উৎসবে আপনিও, কারণ সেই বাঁশি ব্যবহার হবে হোলিতে। ভাবছেন তো সেটা আবার কি কথা? এটাই সত্যি। এবার হোলিতে চমক দিতে বাজারে চলে এসেছে বিন বাঁশি, যা বাজারেই রং বেরঙের রং বের হতে দেখা যাবে। আর তাতেই এখন মাতোয়ারা ছোট থেকে বড় সকলেই। তাই বাজারে এখন থেকে ভিড় করে বিন বাঁশি কেনার হিড়িক পড়েছে। একশো টাকা থেকে শুরু এই ধরনের বাঁশির দাম। আস্তে আস্তে আকর্ষণীয় হয়ে উঠেছে এই ধরনের বাঁশি। আগামী চোদ্দই মার্চ হোলি, আর সেই উপলক্ষে দোকানের বিভিন্ন রকমের হোলির সামগ্রী এসেছে, যার মধ্যে এবার স্পেশালি এসেছে বিন বাঁশি। আর এই ধরনের বাঁশি কিনতেই এখন ছোট বড় সকলের ভিড় জলপাইগুড়ির রঙের দোকানগুলিতে। মূলত একশো টাকা করে এই বাঁশির দাম। জলপাইগুড়ি শহরের দিন বাজার, মার্চেন্ট রোড, ডিবিসি রোড সহ আরো বিভিন্ন বাজারে এখন এই বিন বাঁশি সকলের মন কেড়েছে। বাজিয়ে আবার কেউ কেউ পরখ করেও নিচ্ছেন। আর এই বাঁশি পেয়ে উচ্ছ্বসিত ক্রেতারা।
স্পেশাল তো আমি হাতুড়ি দেখলাম আর খুন্তি দেখলাম, বাঁশি দিয়ে বাঁশি দেখলাম আর বন্দুক গানে দেখলাম। সব থেকে স্পেশাল এটা নাগিন বিন দেখলাম। তো জোরে ফুঁক দিলে আওয়াজ করে, একটা পিচকারিও আছে।
কেমন লাগলো এটা দেখে?
এটা দেখলে ভালো লাগলো।
এবার রং খেলা কি এটা নিয়ে মাতবা?
হ্যাঁ, এটা দিয়ে সবাই প্রচার করে, এটাই দিয়ে সবাই খেলে।
এটাতে কি করে রং এর মধ্যে ঢোকাবা?
এই যে পিচকারি আছে।
আচ্ছা,
এবার দেখলাম এবার নতুন একটা জিনিস এসেছে, নাগিন বাঁশি।
এদিকে এদিকে দেখো। হ্যাঁ হ্যাঁ, কি বাসি দেখলেন?
নাগিন বাঁশি, এই বাঁশি দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ, কেমন?
এবং এই এবার রং খেলাতে এই বাঁশি বাজিয়ে হয়তো বাচ্চা কাচ্চারা অনেক আনন্দ উপভোগ করবে।
কি বাসি দেখলেন এটা?
নাগিন বাঁশি, দামও খুব একটা বেশি না, সামান্য দাম।
কেমন দাম?
এবার হোলিতে বিনবাসীর সাথে রঙের খেলায় মেতে উঠে অবশ্যই সকলে ভাসবেন আনন্দ জোয়ারে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
চা বাগানে চিতাবাঘের আক্রমণে আহত হওয়ার ঘটনা অহরহই ঘটতে থাকে, কিন্তু তার মাঝে চা বাগানে জন্ম হলো চিতাবাঘের তিনটি শাবকের। তবে কোনো রকম শাবকদের বিরক্ত না করে চা বাগানের শ্রমিকরা খবর দেন বাগান কর্তৃপক্ষকে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে বন দপ্তরের কর্মীরা পৌঁছে শাবকগুলির নিরাপত্তা নিশ্চিত করেন।
চা বাগানে চিতাবাঘের আতঙ্কে ঘুম উড়ে যায় চা বাগানের বাসিন্দাদের। চিতাবাঘের আক্রমণে আহত হওয়ার ঘটনায় অহরহ ঘটতেই থাকে। তারই মাঝে চা বাগানে জন্ম হলো চিতাবাঘের তিনটি শাবকের। অথচ চিতাবাঘের শাবকদের কোনো রকম বিরক্ত না করে চা বাগানের শ্রমিকেরা খবর দেয় বাগান কর্তৃপক্ষকে। বাগান কর্তৃপক্ষ খবর দেয় বন দপ্তরে। শিলিগুড়ি মহকুমার বাগডোগরা হাঁসখোয়া চা বাগানের এই ঘটনা। হাঁসখোয়া চা বাগানে জন্ম হলো তিন তিনটি চিতাবাঘের শাবকের। প্রথমে শ্রমিকেরা তিনটি চিতাবাঘের শাবক দেখতে পান। চা বাগান কর্তৃপক্ষ বাগডোগরা বন দপ্তরকে দ্রুত খবরটি জানায়। বন দপ্তরের কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছে শাবকগুলোর নিরাপত্তা নিশ্চিত করেন। পাতা হয় ট্র্যাপ ক্যামেরা। সেই ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়ে মা চিতাবাঘ ইতিমধ্যে দুটি শাবককে চা বাগান থেকে নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছে। এদিকে শাবকগুলোর নিরাপত্তার জন্য বন দপ্তরের তরফে চব্বিশ ঘন্টা নজরদারি চালানো হচ্ছে। বাগডোগরা বন দপ্তরের রেঞ্জার সোনাম ভুটিয়া জানান, চা বাগানের শ্রমিকেরা চিতাবাঘের শাবকগুলিকে বিরক্ত না করায় চা শ্রমিকদের ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। তিনি জানান, মানুষ চিতাবাঘের শাবকদের স্পর্শ করলে সেক্ষেত্রে মা চিতাবাঘ শাবকদের হয়তো নেবেই না। এই সচেতনতা সবার মধ্যে রয়েছে। ট্র্যাপ ক্যামেরায় ধরা পড়েছে দুটি শাবককে মা চিতাবাঘ নিয়ে গেছে। আরও একটিকে নিয়ে না যাওয়া পর্যন্ত নজরদারি চলবে।
না, অ্যাকচুয়ালি দেখুন, প্রথমে তো হচ্ছে এটা বড় কোনো ব্যাপার না, এটা কমন একটা জিনিস। এটার মধ্যে আমাদের কোনো হস্তক্ষেপের দরকারও নেই। হাঁসখোয়া টি গার্ডেন ম্যানেজমেন্ট থেকে লেবাররা কাজ করার সময় একটা জায়গায় চিতাবাঘের বাচ্চা তিনটে বাচ্চা দেখেছিল।
সেভেন্টি টু আওয়ার্স প্রায়ার। তো ওখানে আমাদেরকে খবর করেছিল, আমরা ওখানে শুধু সেফ গার্ড করেছি আর ওয়েট করেছি যেন ওর মা ওকে নিয়ে যায়, মানে পাবলিক ডিস্টারবেন্স না হয়, ওটা সেফটি আমরা মেনটেন করেছি। আজকে সেভেন্টি টু আওয়ার্স পরে দেখতে আমরা ক্যামেরা ট্র্যাপ করেছিলাম, তো দেখা যাচ্ছে যে মা এসে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। দুইটা তো অলরেডি নিয়ে গেছে, তো আরেকটা আছে, ওটাও নিয়ে যাবে মনে হয়। তো এটা সবাই হেল্প করেছে, একদম ভালো।
पत्थर तोड़ रहा था, वो भी सब देखा ना पहले।
यहाँ पे लेपर्ड या चीता आता आता जाता रहता है?
आता जाता रहा, गांव में घूमते रहता है उधर इधर, बैल सबको बहुत खाया इधर इधर, बकरी सबको करता है वो।
हमला करता है? और अभी क्या डर का माहौल है यहाँ पे?
डर का माहौल तो है, बच्चा सब घूमता है ना, बच्चा सबको पकड़ता है।
कितना चीता का कितना बच्चा देखा?
हम तो दो ही देखा है, एक तो एक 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 तो, तो ले गया उसका माँ से।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।